নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আমার এই স্বপ্ন সুখের পথ এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাই দেরি না করে ঝটপট জেনে নেওয়া যাক আজকের ভিডিওটি কী। আজকের ভিডিওটি হলো কুম্ভ মেলা নিয়ে। এই কুম্ভ মেলা কতদিন পরে, কত বছর পরে হয় এবং এই কুম্ভ মেলা কেন অনুষ্ঠিত হয়, কিভাবে শুরু হয়েছিল এবং কেনই বা শুরু হয়েছিল এই কুম্ভ মেলা, সেটাই জেনে নেব। এবং এই কুম্ভ মেলার গুরুত্বটা কী, কেন সবাই এই কুম্ভ মেলার অনুষ্ঠানে এত কোটি কোটি লোক ওখানে যাচ্ছেন, তাই সব কিছুই জেনে নেব এই ভিডিও থেকে। তাই লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। কুম্ভ মেলা হলো একটি হিন্দু উৎসব, যেটি এক জায়গায় মানবতার বিশ্ব সমাবেশও বলা যায়। দু হাজার উনিশ সালে প্রয়াগরাজের অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে সারা বিশ্ব থেকে একশো পঞ্চাশ মিলিয়ন পর্যটক এসেছিলেন। এই সংখ্যা একশোটি দেশের সম্মিলিত জনসংখ্যার চেয়েও বেশি। আসন্ন কুম্ভ মেলা, যা মহাকুম্ভ মেলা নামে পরিচিত, যেটি দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজ বা এলাহাবাদ শহরে আয়োজিত হয়েছে। হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী এই চারটি শহরে প্রতি বারো বছর পর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা নামে পরবর্তী কুম্ভ মেলার আয়োজন করবে। উৎসবটিকে পূর্ণ কুম্ভও বলা হয়। এমনকি প্রয়াগরাজ এবং হরিদ্বারে প্রতি ছ বছর অন্তর অর্ধ কুম্ভ অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার পিছনের তথ্যটি হল, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে যে অমৃতের পাত্র বের হয়েছিল, যে অমৃত পান করলে অমরত্ব লাভ করা যায়, যে অমৃত পান করল সে অমর হয়ে গেল। তাই এই অমৃত পাত্রের জন্য দেবতা ও অসুররা একে অপরের সাথে যুদ্ধ করছিল এবং ভগবান বিষ্ণু যখন মোহিনী অবতারের রূপ ধারণ করেন তখন অমৃত কলস বা অমৃতের পাত্র নিয়ে যান। কিছু ফোঁটা পড়েছিল এই হরিদ্বার, এলাহাবাদ, নাসিক এবং উজ্জয়িনী এই চারটি শহরে। তাই এরপর থেকে উদযাপনের জন্য এই স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার সময় আরেকটি স্বর্গীয় ঘটনা ঘটে এবং এটি সেই সময় যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে বা কুম্ভ এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে। এই মহাকুম্ভ মেলার পিছনে কি গুরুত্ব রয়েছে সেটি জেনে নেব। এক নম্বর, আধ্যাত্মিক শুদ্ধি। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন যে কুম্ভের মেলার সময় পবিত্র জলে স্নান করলে পাপ ধুয়ে দেয় এবং আত্মাকে শুদ্ধ করে। এই জলে স্নান করলে অমৃত পানের সমান ফললাভ পাওয়া যায়। দু নম্বর, একতা এবং ভক্তি। সমাবেশ বিভিন্ন পটভূমির ভক্তদের মধ্যে সম্প্রদায়ের অনুভূতি জাগিয়ে তোলে, যারা তাদের বিশ্বাস উদযাপন করতে একত্রিত হন। তিন নম্বর, সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। অনুষ্ঠানটি ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠানকে আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যবাহী পরিবেশনের মাধ্যমে প্রদর্শন করে। মহাকুম্ভ মেলায় শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বিশ্বাসের একটি উদযাপন যা লক্ষ লক্ষ মানুষকে ভক্তি ও ঐক্যের চেতনা জাগায়। এই ঐক্যের চেতনায় একত্রিত করে। মহা কুম্ভ মেলা দু হাজার পঁচিশে শুরু হওয়ার সাথে সাথে একটি আধ্যাত্মিক জাগরণ এবং সাংস্কৃতিক সমৃদ্ধিকে ভরে একটি অসাধারণ অভিজ্ঞতা হওয়ার প্রতিশ্রুতি দেয়।
এই সবগুলি কারণের জন্যই এই মহাকুম্ভ মেলায় এত কোটি কোটি লোক একত্রিত হন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।